Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. Forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, ইউজ ইউ টাই ম্যান রিপিটে ইন এভ্রি হাইলা হাই এভ্রি নাইট্রিডে এভ্রি নাইট্রিডে নেব চিল্লা দিনে রাতে কোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিব্বায় থাকবে কি এজন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জিকির হলো লা ইল্লাল্লাহ।

সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লাইয়া দুরুকা বি আইয়ে হিন্না বাদাতা বিশ্বনে বলেন এই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়েন এইজন্য ফরজ নামাজের পরে এই তাসবিহগুলো পড়বেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে তাসবিহগুলো পড়তে দেখেছি রাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ইয়া আকিদুত তাসবিহা বিয়ামিনি আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিরায় তাসবিহগুলোকে পড়তে দেখেছি

আসানা নাই কিন্তু বিশ্বনবী সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে আল্লাহ আকবর এরপর তিনবার করতেন আস্তাগফিরুল্লাহ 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 এরপর আয়াতুল কুরসি একবার কয়বার একবার মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা لم يمنعهم من دخول الجنه الله প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার সবশেষে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. এরপরে اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. এরপরে اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. এরপরে পড়তেন اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى

ফরজ সালাতের পরে তাসবিগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাসবি শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললে না দোয়া মুখল ইবাদা দোয়া হলো ইবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন নাই তো নামাজে কাজ হবে না দোয়া করেন নাই রোজায় কাজ হবে না কথা কোন আর দোয়া মুখল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস

এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিসাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিসাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দুয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দুয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজীবুদ দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্র আমি কবুল করে নেই সুবানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন শব্দ আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক

কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না সুবহান আল্লাহ কোন দোয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাও মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার 1 আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার 2 আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমন দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো